প্রতিদিনই কলকাতা সহ একাধিক জেলায় মেঘলা আকাশের দেখা মিলছে। দুপুরের পর থেকে আকাশ কালো করে নামছে ঝমঝমিয়ে বৃষ্টি। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, তো কোথাও আবার বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে গতকাল কলকাতায় বৃষ্টি না হলেও আজ ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। সেই সঙ্গে বাতাসের গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। পূর্বাভাসে জানা যাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী হতে পারে, যার মধ্যে থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলা। এই সমস্ত এলাকাগুলিতে কালবৈশাখীর পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, পূর্ব ও পশ্চিম রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। সেই ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতেও রয়েছে সক্রিয় একটি ঘূর্ণাবর্ত, যার ফলে বাংলায় প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে। শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে আজ এবং আগামীকাল প্রতি ঘন্টায় সর্বোচ্চ 50 কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ এবং আগামীকাল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা অন্যান্য এলাকাগুলির তুলনায় একটু বেশিই থাকবে। এই 5 জেলায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের 7 থেকে 8টি জেলায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেই 8 জেলার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই দুই দিনে কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত এই বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বয়ে যেতে পারে। এই দুই দিনে দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তবে কোথাও কোথাও ঝড়ের গতিবেগ কিছুটা হলেও কম থাকতে পারে। পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিনে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন ঘটবে না সমগ্র বাংলা জুড়েই। অন্যদিকে তৈরি ঘূর্ণাবর্ত, যার জেরে এই বৃষ্টি এখনই শেষ নয়। পূর্বাভাসে জানা যাচ্ছে, আগামী দিনগুলিতেও চলবে এই প্রাকৃতিক দুর্যোগ। তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, তার জেরে রাজ্যের দুই বঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আগামী 7ই মে পর্যন্ত। দক্ষিণবঙ্গে ঝড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সর্বোচ্চ 40 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামী 5 দিনে বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে বইতে পারে এই দমকা হাওয়া, যা কিছুটা বিঘ্ন ঘটাতে পারে দৈনন্দিন জনজীবনকে। তবে এর সুফলও মিলবে, তাপমাত্রা নামবে আরও নিচে, আর গরমের জ্বালা থেকে কিছুটা অন্তত মুক্তি মিলবে শহর থেকে গ্রামে।
কিন্তু শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও মিলতে চলেছে এই বৃষ্টির পরশ। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের আরও দু একটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও দমকা হাওয়ার গতি বাড়তে পারে বলেও জানা যাচ্ছে। এপ্রিলের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গ জুড়ে অসহনীয় ভ্যাপসা গরমে অস্বস্তি চরমে উঠেছিল। তবে গত মাসের শেষের দিক থেকে টানা কয়েকদিনে ঝড় বৃষ্টির জেরে পরিস্থিতি আমূল বদলে গিয়েছে। গতকাল সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি চলছে, যার জেরে দক্ষিণবঙ্গে এখন গরম উধাও। গত কয়েকদিনের পর আজও রয়েছে জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। কালবৈশাখীর সতর্কতাও থাকছে একাধিক জায়গায়। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝড় জলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও। অর্থাৎ গোটা বাংলা জুড়েই এই দুর্যোগের পালা জারি থাকবে। এই ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা নিম্নমুখী রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। আর এই বৃষ্টির পাশাপাশি ফের একবার কালবৈশাখী ঝড়ের দাপটও দেখা যেতে পারে। 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আগামী আরও 5 দিন টানা এই দুর্যোগের পূর্বাভাস। দুই বাংলার জেলাগুলির পাশাপাশি ঝড়জলের সম্ভাবনা রয়েছে মহানগরীতেও। আগামী দিন পাঁচেকে শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 5 দিনে কলকাতা শহরেও তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে থাকতে পারে, আর সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামী 7 মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় এই ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সমগ্র জেলাতেই ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। আর বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটি জেলাতে। আর বিকালের দিকে একাধিক জেলাতে কালবৈশাখী ঝড় ধেয়েও আসতে পারে। কোনো কোনো জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মোটের ওপর আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে বলেই জানা যাচ্ছে। আর এই ঝড় জলের জেরে সমুদ্র উত্তাল থাকবে, সেই কারণে গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের ওপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এপ্রিলের মাঝামাঝি সময়েই ভ্যাপসা গরমের নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছিল কলকাতা শহর সহ বাংলার বিস্তীর্ণ এলাকাতে। কিন্তু তারপর ঝড় বৃষ্টির জেরে কলকাতাতেও আপাতত ভ্যাপসা গরম থেকে মুক্তি মিলেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শহর কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আপাতত মহানগরীতে তাপমাত্রা মোটের ওপর স্বস্তিদায়ক থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড়জলের দাপট আরও বাড়তে পারে। মোটের ওপর আগামী দিন 4-5 উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। বাংলা ও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে বলেও পূর্বাভাস। বঙ্গোপসাগর থেকে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প। উপকূলে জলোচ্ছ্বাসের আশঙ্কাও রয়েছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে।
আগামী 3 দিনে প্রায় প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টির দাপট থাকবে। তবে এরপর থেকে জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে। 7ই মে পর্যন্ত বিকালে বা রাতের দিকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঊর্ধ্বমুখী হবে এবং রাতের তাপমাত্রা আপাতত অপরিবর্তিতই থাকবে। আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামী 5 এবং 6 মের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া শুকনো থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই সামান্য ঊর্ধ্বমুখী হতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই দিন ও রাতের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। ফের তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত কারণে অস্বস্তি বাড়তে চলেছে।